এবং এই মুহূর্তে টেপ টেনিসের পপুলার ক্রিকেটার মাঠে নেমেছেন helicaptarbablu, পুরো নাম বাবলু আহমেদ। এপার বাংলাতে পপুলার, ওপার বাংলাতে কলকাতার টেপ টেনিসেও কিন্তু পপুলার, যার জীবিকাটাই হচ্ছে এই tape tennis cricket. Helicopter Bablu এখন ব্যাটিং এ স্ট্রাইক নন স্ট্রাইক প্রান্তে রয়েছেন। বাবলু আহমেদ হেলদি একটা পরিসংখ্যান, তিরানব্বই ম্যাচে দু হাজার আটশো বারো রান, একশো একাশি যার স্ট্রাইক রেট, সতেরো দশমিক দুই এক। এবারে শর্ট বল, ও ফিল্ডার ধপাস করে পড়লেন, ব্যথাও পেলেন, ছক্কাটা হয়ে গেল। helicaptarbablu তার প্রথম ছক্কা, তার সমর্থকদের উদযাপন দেখুন। helicaptarbablu তার সমর্থকেরা এই ছক্কার মাধ্যম দিয়ে উজ্জীবিত হলেন। এরকম একটা দুটো নয়, গাদা গাদা চার ছক্কা পেটাতে হবে। শেষ বল এবারে চালিয়েছেন হাফ বলে helicaptarbablu জায়গা মানে হেলিকপ্টার শট, সিক্স রান, শত রানে গন্ডি পেরিয়ে গেল। আগামীর প্রজন্মে আনন্দে মাতোয়ারা হেলিকপ্টার বাবুর ফ্যান্স। একটা ছক্কা মানেই হেলিকপ্টার বাবলুর সমর্থকদের বাঁধ ভাঙা উল্লাস। এগারো বার শেষ হলো, একশো রানে গন্ডি পেরিয়ে গেল, একশো চার দু উইকেটে। সভাপতি সৈয়দ সোলাইমান হোসেন এবং সাধারণ সম্পাদক জনাব মোতালেব হোসেন। সভাপতি সাধারণ সম্পাদক পূর্ব চান্দর স্পোর্টিং। helicaptarbablu বড় ছক্কা হাফ বলে পেয়েছেন, সাথে সাথে ব্যবহার করেছেন। দেখুন সমর্থক বালিয়া ভাইকিংসের। একশো এগারোতে পৌঁছালো স্কোরটা দু উইকেটে। ফুল লেন্থ আগেই জায়গাটা তৈরি করেছেন, ওভার the top, ছক্কা এসে গেল। সোহাগ তালুকদার তেরো রান দিয়ে একটা উইকেট, একবার দু বল আবারও চালিয়েছেন, ফাটাফাটি shot, classical cover drive, extra cover অঞ্চলে বুক চেড়ে অনবদ্য চার, এ যেন ছবি। বিশ্বনন্দিত চিত্রশিল্পী এস এম সুলতানের অনবদ্য তুলির প্রয়াস, একটু লুজ বল, সাথে সাথে ট্রিটমেন্ট।